Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা তাবিজ বা দূর থেকে কোনো ব্যক্তিকে ফিরিয়ে ঘুরে আনা তাবিজ, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক, কীভাবে এই ব্যক্তিকে ফিরিয়ে আনবেন কোরআনের মাধ্যমে বা কোরআনের একটা আয়াতের মাধ্যমে, ঠিক আছে, সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজের মানুষকে ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে। তো আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন সাইটে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. Imo, WhatsApp বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। আর যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তবে কার্যকতা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সে বিষয়ে আমি আলোচনা করি। যদি কোনো ব্যক্তি পলায়ন করিয়া থাকে তবে নিচের আয়াত লিখিয়া চরকার মধ্যে বাঁধিয়া প্রত্যেক ষাট বার উল্টো দিকে ঘুরাবে, মানে তাবিজটা চরকার মধ্যে বাঁধবেন, এই আয়াতটা লিখে তাবিজ তৈরি করিয়া চরকার মধ্যে বাঁধবেন, বাইদা তাবিজটা উল্টা দিকে ঘুরাইবেন, ঠিক আছে, উল্টো দিকে ঘুরাইবেন। এইভাবে চল্লিশ দিন আপনি তাবিজটা ঘুরাইতে হইব। তো ঘুরাইলে দেখবেন, চল্লিশ দিন ঘুরাইলে দেখবেন যে আল্লাহ তাআলা এই আমলের বরকতে এবং মনে মনে যে আমল আছে আমলটা পাঠ করবেন এবং তাবিজটা ঘুরাইবেন, আমলের বরকতে সেই ব্যক্তিকে ফিরিয়ে আনিছে। যদি কোনো খোঁজখবর না থাকে সেই ব্যক্তি খোঁজখবর করবে চল্লিশ দিনের ভিতরে এবং সে ফিরে আসবে, ঠিক আছে। তো আমলটা আমি বলে নিই, আমলটা হচ্ছে ফাহুদ্দা দানু হাইলা উম্মিহি ফি ফি লা ইয়াফলামুনা ইয়ালামুনা তাক। আমি আবার উচ্চারণ করে বলে দিচ্ছি আরবিটা, ফাউদ্দা দানু হাইলা উম্মিহি ফা উম্মিহি ফি লা ইয়ালামুনা তা। তো এই হলে গিয়া শব্দটা। যদি আরবি বুঝতে অসুবিধা হয় বা পড়তে অসুবিধা হয়, বাংলা উচ্চারণ আছে সেদিকে আমি দেখে দেখে পড়ে নেবেন, ঠিক আছে। নিয়ে আপনি আমলটা করবেন চল্লিশ দিন, দেখবেন যে আপনার পলাতক ব্যক্তি নিজের দিকে যোগাযোগ করে এবং যত দূর হোক বা দেশের বাইরে হোক সে কিন্তু দেশে চলে আসবে, আপনার কাছে ছুটে চলে আসবে, ঠিক আছে। এটা পরীক্ষিত। এই আমল করে যদি আপনি কোনো কাজের ফলাফল না পান তাহলে আমার বলবেন, আমি ফ্রিতে সেই কাজটা করে দিব। তবে প্রমাণ সহ আমার দেখাইতে হবে যে এই আমল করছে কিন্তু কাজ হয় নাই, ঠিক আছে। তাছাড়া এই আমল করলে আপনি বিপদে যাবেন না, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।